আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে পবিত্র রমজানুল মুবারকের প্রথম রাত, মানে যে সন্ধ্যায় রমজানুল মুবারকের চন্দ্র উদয় হবে সে রাতের ফজিলত সম্পর্কে আলোচনা করব, যে হাদিস শরীফে রমজানুল মুবারকের প্রথম রাতের কি ফজিলত বর্ণিত রয়েছে। বন্ধুরা, ইয়াকিনান রমজানুল মুবারক আমাদের জন্য, সমগ্র মুসলিম উম্মার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা অনেক বড় একটি নিয়ামত। যে মাস আমাদের জন্য অসংখ্য নিয়ামত নিয়ে, অসংখ্য কল্যাণ নিয়ে আসবে, তো যে রাত থেকে সে মাসের আরম্ভণী হবে, ইয়াকিনান সেই রাতের ফজিলত ও মর্যাদা উম্মতে মুসলিমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন এই রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনি, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুবারক মুখ থেকে এই রাতের কি ফজিলত বর্ণনা করেছেন। এ সম্পর্কে আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি হাদিস, তিনটি বাণী আপনাদের সম্মুখে তুলে ধরব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে রমজানের প্রথম রাত আমাদের জন্য, উম্মতে মুসলিমার জন্য কত গুরুত্বপূর্ণ। প্রথম হাদিস যেটা রিওয়ায়াত করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিসটি বর্ণিত রয়েছে সহিহ ইবনে খুজাইমা, বাইহাকি ও আত-তারগীব ও তারহিবের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু ফি আউয়ালি লাইলাতিন মিন শাহরি রমাদান লিকুল্লি আহলি হাযিহিল কিবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের প্রথম রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আহলে কিবলাকে মাগফিরাত দান করে দেন, মাফ করে দেন। আর 2 নম্বর হাদিসটি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা তিনার মশহুর কিতাব শুআবুল ঈমানে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান নাযারাল্লাহু ইলাইহিম ওমান নাযারাল্লাহু ইলাইহি লাম ইউআযযিবহু আবাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের প্রথম রাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার বান্দাদের উপরে, ওই সকল বান্দা যারা আল্লাহর প্রিয়, যারা মুত্তাকি, পরহেজগার, নেককার, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টি দেন। ওমান নাযারাল্লাহু ইলাইহি, আর যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি দেন বা রহমতের দৃষ্টি দেন, লাম ইউআযযিবহু আবাদা, তাদেরকে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিবেন না। সুবহানাল্লাহ। আর 3 নম্বর হাদিসটি বর্ণিত রয়েছে জামে তিরমিজি, সুনানে ইবনে মাজা ও সহিহ ইবনে খুজাইমার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জিনান ফালাম ইউগলাক মিনহা বাবুন ওয়া নাদা মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের প্রথম রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মর্মে শায়াতিন ও জিন্নাতকে কয়েদ করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় যেগুলো সারা মাসে আর খোলা হয় না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় যেগুলো সারা মাসে আর বন্ধ করা হয় না। আর আল্লাহর রহমতের ফেরেশতারা ডেকে বলে, ইয়া বাগিয়াল খায়ের আকবিল, হে নেকির চাহনেওয়ালারা, হে নেকির তলবগাররা, তোমরা এগিয়ে আসো, নেকির দিকে আসো, কল্যাণের দিকে আসো। এভাবে যারা গুনাহগার তাদেরকে বলে, ইয়া বাগিয়া শার আকসির, হে গুনাহগাররা তোমরা স্টপ হয়ে যাও, দাঁড়িয়ে যাও, তোমরা আর গুনাহ করো না। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের প্রত্যেক রাতে অসংখ্য গুনাহগারদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এর দ্বারা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে রমজানুল মুবারক ও রমজানুল মুবারকের এই প্রথম রাতটি আমাদের জন্য, উম্মতে মুসলিমার জন্য কত গুরুত্বপূর্ণ। তো আসুন এই রাতের আগেই আমরা তৈয়ারি করে নেই, প্রস্তুতি করে নেই। যখন সে রাতটি আসবে সেই রাত্রে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজম করব, ওয়াদা করব যে আল্লাহ, আমাদের এই জীবনটা আমরা গুনাহের পথে নয়, তোমার নাফরমানিতে নয়, তোমার ফরমা বরদারিতে, তোমার খুশি ও সন্তুষ্টির জন্য, তোমার ইবাদত বন্দেগীর জন্য আমাদের এই জীবনটা ওয়াকফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।